আমার এই পাঙাশে ভিউয়ার্স কোনো গন্ধ নাই, আর গন্ধটা হয় পানির বিষাক্ততা, পানির পরিবেশ ঠিক না থাকার কারণে। এবং সালাম আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাহুল চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আপনারা আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে বলি, এখানে জাল, আমি আসার আগে জালটি দেওয়া হয়ে গেছে, এখানে মাছগুলো রাখা আছে এবং একটু পরেই আমাদের যে মাছ বাজারজাতকরণ সেই কার্যক্রম শুরু হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার যারা জেলে ভাইরা আছে তারা বসে একটু রেস্ট করছে, কারণ তারা অনেক সকাল থেকে কাজ করছে এবং তাদের একটু রেস্ট দিছিলাম, তাদের রেস্টের টাইম শেষ হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে এই মাছগুলো গাড়ি লোড করব, তারপরে এগুলা বিভিন্ন বাজারে যাবে। আপনারা ভিউয়ার্স আপনারা দেখতে থাকুন এবং সাথে থাকুন। মাছগুলা ঝাপাঝাপি দেখতে এত সুন্দর লাগে ভিউয়ার্স, জানি না আপনাদের কেমন লাগে, কিন্তু আমার দারুণ লাগে, কারণ এই মাছের সাথে আমি বড় হয়েছি। আমি মাছ ভালোবাসি, প্রকৃত ভালোবাসি, মানবতার কাজকে ভালোবাসি। আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন, যেগুলা আপনাদের কর্মব্যস্ততার কারণে দেখে সময় হয়ে ওঠে না দেখার, সে জিনিসগুলাই আমি আপনাদের কাছে তুলে ধরতে চাই। আপনাদেরকে আর একটা মেসেজ দিয়ে রাখি, আমার আর একটা চ্যানেল আছে, ও অসহায় এতিম মানুষদেরকে সাহায্য করা হয় এবং সেই সাহায্যের ভিডিও আমি আপনাদেরকে কিছুটা হলেও দেখানোর চেষ্টা করি। আপনারা যদি আমার ভিডিওগুলো লাইক করে থাকেন, যদি পছন্দ করে থাকেন, আপনারা এই চ্যানেলের হোমে গেলে দেখতে পারবেন আমার চ্যানেলটি দেওয়া আছে। আপনারা যাদের পছন্দ হয় ভিডিওগুলো আপনারা যুক্ত হয়ে থাকেন এবং প্রতিনিয়ত আপডেট ভিডিও পাবেন। একটার কারণে একটা জিনিস হবে ভিউয়ার্স, আমার যারা এতিম অসহায় বাচ্চাদের আমি সাহায্য করি, আমি কিন্তু একা না, আপনারাও সামিল হয়ে যাবেন। কারণ আমি একা কোনো কিছু পারি না, আমি একা ভিডিও করতে পারি না, সেই দিক থেকে আমি একা সাহায্য করতে পারি না, আপনাদের নিয়ে করি। যদি এর থেকে ভালো কিছু হয়, এর পরিপূর্ণতা আপনাদেরও। সাথে থাকুন ভিউয়ার্স। আমার মাছ ধরা শুরু হয়ে গেছে। এই যে বলছিলাম মাছ ধরা যে ঝাপাঝাপি লাফালাফি, এই জিনিসটাই অনেক ভালো। এই সুভাষ, সাদা মাছ দিবি, সাদা মাছ। ভিউয়ার্স, আমি ইতিমধ্যে যখন বিলে পা দিয়েছি, আমি দূর থেকে দাঁড়িয়ে বুঝতে পেরেছি মাছের গায়ে উকুন আছে। তখন আমি একটু দেখবো, সচক্ষে দেখবো মাছের গায়ে উকুন আছে কিনা। আপনারা দেখতে থাকুন। সময় মতো ট্রিটমেন্ট না করা হলে মাছগুলো ধীরে ধীরে খাওয়া বন্ধ করে দেয় এবং তারা মৃত্যুর কোলে ঢলে পড়ে। আর আমি সেই জিনিসটা দেখতে চলেছি, আমার মাছে কোনো উকুন আছে কিনা। যদি উকুন থাকে আমি আপনাদের দেখাবো ইনশাল্লাহ।
নিয়ে আয়, নিয়ে আয়। ভিউয়ার্স, আপনাদেরকে একটু দেখায় মাছের উকুনের যে স্পট, এই যে লাল লাল দেখতে পাচ্ছেন, খুব একটা খারাপ অবস্থা নেই, এখনো পর্যন্ত ভালো আছে। সময় মতো ট্রিটমেন্ট করলে কাজে মাছগুলো সমস্যা হবে না। আর একটা জিনিস, হ্যাঁ ভিউয়ার্স, এই যে স্পটগুলো দেখতে পাচ্ছেন, এগুলা মাছের উকুনের কারণে হয়েছে, এগুলা মাছের উকুনের কারণে হয়েছে এবং এর তলায় উকুন থাকে। এই যে স্পট, এই স্পটগুলো উকুনের স্পট, একটু উকুনের সমস্যা আছে। এই যে
আমি বলছি তোর ব্যানের মধ্যে যে বানার করছি টাকা
ভিউয়ার্স, আমি মাছটি ছেড়ে দিই এবং এর যথাযথ ওষুধ প্রয়োগ করতে হবে এবং ওষুধ দেওয়ার ভিডিওটি আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। তাছাড়া এমনি মাছ সুস্থ আছে, শুধু উকুনটা নির্মাণ করতে পারলে মাছের সমস্যা সমাধান হয়ে যাবে।
হাতে মার।
ব্যাকগ্রাউন্ডে আপনারা যে ভয়েস হয়তো বা শুনতে পাচ্ছেন কিনা জানি না, যদি শুনে থাকেন আপনাদেরকে বলি, একটি মাছ চোর ধরা হয়েছে। আমি আপনাদের দেখাইতে পারছি না। একটি মাছ চোর ধরা হয়েছে যার বিচার চলছে এবং এটা আমরা শক্ত হাতে দমন করি, কারণ সবকিছু সহ্য করতে পারবো, চোর জিনিসটা, চুরি জিনিসটা সহ্য হবে না। ভিউয়ার্স, আপনারা হয়তোবা ব্যাকগ্রাউন্ডটা শুনতে পাচ্ছেন, সাথে থাকেন, আমার সাথে থাকেন, দেখুন আমার মাছ ধরার দৃশ্যগুলো। ভিউয়ার্স, এই যে এই হলুদ কালার যে সোনালী কালার যে জাপানি মাছটা দেখছেন, এই মাছটা আমি আমার পার্কে বহুত দিয়েছি। এবং যদি আপনারা আমার park Akash lake view park and resort, Dashami Badarganj, Chuadanga Sadar, Chuadanga, এই মাছটি আমাদের যে লেক আছে, লেকের প্রচুর আছে এবং দর্শনার্থীরা তারা ফিড কিনে এই মাছদেরকে খাওয়ায়। এবং আমি আপনাদেরকে সেই মাছগুলো দেখাবো। এবং আপনাদেরকে একটা বলে রাখি যে এগুলা বইয়ের পাতায় লেখা থাকে না। যদি একটা মাছ ধরার পরে বাথরুম করে দেয়, আপনি বুঝবেন সে মাছটা 100% সুস্থ। এগুলা জানি না বইয়ের পাতায় লেখা আছে কিনা, এগুলো আমার পার্সোনাল অভিজ্ঞতা, আমি কোনো বই পড়ে শিখিনি। যদি বই পড়ে শিখতাম আপনাদেরকে 100% বলে জানাইতে পারতাম, কিন্তু এগুলা বইয়ের পাতায় নাই, এগুলা আমার পার্সোনাল অভিজ্ঞতা। এবং এই মাছটিও পায়খানা করে দিয়েছে, আপনাদের দেখাবো না, থাক ছেড়ে দিই। হ্যাঁ ভিউয়ার্স, এদিকে দেখতে পাচ্ছেন মাছগুলা মাপজোক করার পরে গাড়ি লোড হচ্ছে এবং তারপরে এগুলা যারা আমাদের বিভিন্ন ড্রাইভার আছে,
এই রাম দেখ এটা 25 কেজি 925 নয়।
এই পাঙাশগুলা স্বাদই অন্যরকম, কারণ আমার এই পাঙাশে ভিউয়ার্স কোনো গন্ধ নাই। আর গন্ধটা হয় পানির বিষাক্ততা, পানির পরিবেশ ঠিক না থাকার কারণে, এবং আপনারা যে ফিডটা ইউজ করেন সেই ফিডের তারতম্যের কারণে মাছের গায়ে গন্ধ হয়। এবং আমি পার্সোনালি আমার মাছ বলে কথা না, আমার মাছের কোনো রিপোর্ট নাই। আমার মাছের জন্য বাজারে যে পাইকারিরা বসে থাকে, যারা পড়ে আছে, তারা আমার মাছের জন্য বসে থাকে ভিউয়ার্স। এবং এই মাছটা আমি সকালবেলা প্রতিনিয়ত খাই, আমি এর পেটিটা খাই, আমি খুব ভালো লাগে।
ধর এবার ধর। ভালো করে ভিডিও করো।
ভিউয়ার্স, আমরা এইভাবে গাড়ি লোড দিই এবং বিভিন্ন ক্যারেটে মাছ লোড থাকে। এই মাছগুলো
রাহুল, এই লোড দিয়েছো আমার
ভিউয়ার্স, আর দীর্ঘায়িত করছি না, আপনাদের দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।